সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব এই সপ্তাহে রানিং যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে চাকরি, সেগুলো বিস্তারিত বা সংক্ষেপে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলুন শুরু করি। প্রথমে দেওয়া আছে 26 পদে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখানে আবেদন শুরু 16/11/2025 সকাল 10 ঘটিকায়, আবেদন শেষ হবে 6/12/2025 বিকাল 5টা পর্যন্ত। 4166 পদে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু 14/11/2025 অলরেডি শুরু হয়েছে, আবেদন শেষ 27/11/2025 পর্যন্ত চলমান থাকবে। বাংলাদেশ ওয়াকফ প্রশাসকের কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু 16 নভেম্বর 2025 সকাল 10টা থেকে 7 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। আবার 218 পদে কারিগরি শিক্ষা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইন আবেদন শুরু 13/11/2025 10টা থেকে, আবেদন শেষ হবে 3/12/2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদন সম্পন্ন করবেন। আবার 20 পদে সেতু বিভাগের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন শুরু 15 নভেম্বর 2025 সকাল 10টা এবং আবেদন শেষ 15 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদনটা সম্পন্ন করতে হবে। 26 পদে কৃষি মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন পূরণের সময় 17 নভেম্বর 2025 সকাল 10টা, অনলাইনে আবেদন সময়সীমা শেষ 28 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আবার 101 পদে জাতীয় জনসংখ্যা গবেষণা ও ইনস্টিটিউট নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হবে 10/2025 সকাল 10টা, অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে 30শে নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইন আবেদন শুরু হবে 10ই নভেম্বর, অলরেডি শুরু হয়ে গেছে 10টা থেকে, শেষ হবে 30শে নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। 852 পদে সমন্বিত 60টি ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ 7ই ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত চলমান থাকবে। এই সময়ের মধ্যে আবেদনটা সম্পন্ন করবেন। আবার 10,219 পদে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 8 নভেম্বর থেকে, আবেদন শেষ হবে 21শে নভেম্বর 2025 রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদনটা সম্পন্ন করতে হবে। আবার 65 পদে পরিকল্পনা বিভাগের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন শেষ হবে 25/11/2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদনটা আপনাকে সম্পন্ন করতে হবে। 35 পদে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন অলরেডি এখনো শুরু হয়নি। আবেদন শুরু হবে 16 নভেম্বর 2025 10টা থেকে এবং আবেদন শেষ হবে 15 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ENT এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু হবে 27 অক্টোবর 2025 সকাল 10টা থেকে, আবেদন শেষ হবে 20 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে।
171 পদে সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রামে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু 30/10/2025 সকাল 10টা থেকে অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে 19/11/2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। আবার 85 পদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে 3 নভেম্বর থেকে এবং আবেদন শেষ হবে 23 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শুরু অলরেডি হয়ে গেছে 3 নভেম্বর 2025 থেকে এবং শেষ হবে 26 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। 1880 পদে সমন্বিত 10টি ব্যাংকে একটি অর্থনৈতিক প্রতিষ্ঠানের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 30/11/2025 রাত 12টা পর্যন্ত। আবেদনের ফি জমা দেওয়ার তারিখ 2/12/2025 রাত 12টা পর্যন্ত। 188 পদে পরিবেশ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইন আবেদন শুরু 30শে অক্টোবর 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 20শে নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটা চলবে। আবার জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজারের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইন আবেদন শুরু 30শে অক্টোবর 2025 থেকে শুরু হয়েছে এবং শেষ হবে 29শে নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। 99 পদে কাস্টম এইডস ও ভ্যাট কমিশনের কার্যালয় ঢাকা দক্ষিণ ঢাকায় এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন শেষ তারিখ 17/11/2025 পর্যন্ত চলবে। এবং 83 পদে জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইন আবেদন পূরণ ও শুরু 30 অক্টোবর অলরেডি শুরু হয়ে গেছে এবং শেষ হবে 29শে নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। এবং পাবনা জেলা প্রশাসকের কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে 20/11/2025 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদনটা সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় নিত্য নতুন এবং সত্যি রিয়েল ভিডিও আপলোড দিয়ে থাকি। কোনো ধরনের ফেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করি না, যা চলমান থাকে এবং সত্যি সত্যি সরকারি ওয়েবসাইটে প্রকাশ করে সে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার সঙ্গে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।